আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যে অনেকে আমাদের কাছে পরামর্শের জন্য আসেন যে সম্প্রতি যে land survey tribunal যে মামলা করার যে টাইম ছিল, সেই টাইমটা তো ওভার হয়ে গেছে, এখন কি করতে পারে? বা অনেকে দেখা যাচ্ছে মামলা করেন নাই, তাদের জন্য যে আমার পরামর্শটা হলো যে আপনারা যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে land survey tribunal মামলা করতে পারেন নাই, সেই হিসেবে আপনার যে আইনগত অধিকার, যে মামলা করার যে অধিকার, সে অধিকারটা এই আইনে খর্ব করে নাই। সুতরাং আপনারা চাইলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের পরিবর্তে, এখন যেহেতু land survey tribunal মামলা করার সুযোগ নাই, সেই হিসাবে আপনারা যথারীতি আমাদের যে আদালত, আমাদের যে সহকারী জজ কোর্ট কিংবা সিনিয়র সহকারী জজ কোর্টে আপনারা আদালতে আপনারা মামলা দায়ের করতে পারেন। এই ক্ষেত্রে যে আপনারা যে মামলা করতে পারবেন না, এই ধরনের কোনো কথা কোথাও উল্লেখ নাই। সেই হিসেবে আপনারা চাইলে ডিক্লারেশন যে চাইতে পারেন, বিএস ভুল ডিক্লারেশন চেয়ে আপনারা আদালতে দ্বারস্থ হতে পারেন এবং মামলা করতে পারেন। এবং এক্ষেত্রে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনাদের যে মামলা করার অধিকার যে কেউ খর্ব করতে পারে না, এটা সাংবিধানিক একটা অধিকার, মানুষের যে একটা মৌলিক অধিকার মধ্যে একটা অংশ হচ্ছে যে আইনের যে আশ্রয় লাভের যে অধিকার, সেই অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনারা যে আদালতে যে ডিক্লারেশন মামলা করে আপনাদের যে প্রার্থিত যে প্রতিকার আপনারা প্রার্থনা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।